একটি মাত্র মেশিনের মাধ্যমেই ধান থেকে একদম ফ্রেশ চাউল ভাঙাতে পারবেন এবং চাল থেকে আটা, সুজি, ময়দা অথবা যে কোনো দানা জাতীয় জিনিস খুব সহজেই গুঁড়ো করে নিতে পারবেন মেশিনটির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, Sundarban Farm আপনাদের জন্য নিয়ে এলো চায়না থেকে আধুনিক প্রযুক্তিতে ধারা তৈরি আপডেট 2 হলার mini auto combine rice mill. এই মেশিনটির মাধ্যমে আপনাদের ব্যক্তিগত কাজ অথবা ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবার আসি মেশিনটির কিছু খুঁটিনাটি বিষয়। মেশিনটির মাধ্যমে আপনারা ধান প্রতি ঘন্টায় 180 কেজি প্রায় 5 মণ ধান ভাঙাতে পারবেন এবং আটা, সুজি, ময়দা, দানা জাতীয় জিনিস আপনারা প্রতি ঘন্টায় 250 কেজি গুঁড়ো করে নিতে পারবেন মেশিনটির মাধ্যমে। এবং মেশিনটিতে সবচেয়ে সুবিধা যেটি আপনারা পাচ্ছেন, মেশিনটিতে চাল ভাঙানোর সময় একটি হেডের মাধ্যমে একদম ফ্রেশ চাউল বের করে দিচ্ছে এবং অন্য একটি হেড থেকে খুদে চাল অর্থাৎ ক্ষুদ্র চাল বের করে দিচ্ছে, তা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে সম্পূর্ণ ফ্রেশ চাউল উৎপাদিত হচ্ছে মেশিনটির মাধ্যমে, যা আপনার গবাদি পশুকে এই ক্ষুদ্র চাউল রান্না করে খাওয়াতে পারবেন পরবর্তীতে। এবং ধান ভাঙানোর সময় ধানের তুষ বা কুড়া অন্য একটি হেডের মাধ্যমে বের হয়ে যাচ্ছে, তা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। তুষ বা কুড়া আপনারা পরবর্তীতে আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এবং আটা, ময়দা, সুজি গুঁড়ো করা যে হেডটি রয়েছে, এই হেডের মাধ্যমে আপনারা চাল অথবা দানা জাতীয় জিনিস খুব সহজেই গুঁড়ো করে নিতে পারবেন। মেশিনটিতে যে কোনো জিনিস দেওয়ার সময় উপরে এবং এই পাশের যে কোনো একটি হেডের মাধ্যমে দিয়ে আপনারা যে জিনিসটি আপনারা গুঁড়ো করতে চান তা আপনারা দিতে পারবেন। এবং নিচের এই হেডের মাধ্যমে আটা, ময়দা, সুজি বের হবে, তা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 4.5 হর্স পাওয়ারের শক্তিশালী একটি মোটর এবং মেশিনটি আপনারা যে কোনো বাসাবাড়ির অথবা ব্যবসায়িক ক্ষেত্রে 220 বৈদ্যুতিক লাইনেই ব্যবহার করতে পারবেন। মেশিনটি যে কেউ অপারেট করতে পারবেন এবং মেশিনটিতে কম বিদ্যুৎ খরচ হবে, কম তাপমাত্রায় বেশি ধান ভাঙাতে পারবেন। মেশিনটিতে চাল ভাঙানোর সময় চালের গঠনও ঠিক থাকে। এখন যেহেতু ধান কেটে অনেকেই ধান ঘরে তুলেছেন এবং ধান এখনো অনেকেরই ভাঙানো হয় নাই, আপনারা একটি মেশিন নিয়ে নিজেদের ধান নিজেরাই ভাঙাতে পারবেন এবং পাশাপাশি অন্যদের ধান ভেঙেও কিছু টাকা লাভ করতে পারবেন। এবং যারা এই সিজনের ছোটখাটো একটি ব্যবসা দাঁড় করাতে চাচ্ছেন, তারাও একটি মেশিন নিয়ে নিজের ব্যবসা দাঁড় করাতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। তো মেশিনটি আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অথবা মেশিনটির আরো বিস্তারিত জানতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি যে কোনো কৃষি মেশিন অথবা যে কোনো কৃষি মেশিনের পার্টসপাতি, অথবা আপনি চাইলে যে কোনো কৃষি মেশিনের পার্টসপাতি অনলাইন থেকেও অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে সার্চ করুন www.sundarbanfarm.com।